ভাড়া বলতে নর্মাল টাইমে যেমন গ্রাউন্ড ফ্লোরে নন এসি হাজার টাকা।
এগারোটা হচ্ছে নন এসি আছে আর একত্রিশটা হচ্ছে এসি রুম আছে।
এসি আছে।
তার মধ্যে ডিলাক্স রুম আছে, প্রিমিয়াম রুম আছে আর সুইট রুম আছে।
তো বন্ধুরা, জগন্নাথ ধাম পুরীতে এসে আপনারা যারা মনে করছেন ইন্টার কানেক্টেড রুম নেবেন, একটা রুমের মধ্যেই চার থেকে পাঁচজন খুব সুন্দর করে থাকবেন, জগন্নাথ দেবকে দর্শন করবেন, সমুদ্র স্নান করবেন, সেই সঙ্গে ভালো কোয়ালিটি একটা রুম যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু তিনশো তিন নম্বর যে ইন্টার কানেক্টেড রুমটা আছে, ফ্যামিলি সুইট রুম, সেটা কিন্তু ভীষণ সুন্দর। বন্ধুরা, এখন দুপুরের টাইম, খাওয়া দাওয়া করতে আমি এখন রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্ট কিন্তু ফুললি এসি রেস্টুরেন্ট রয়েছে, আপনাদের গরমে কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনারা ফুললি এসি রেস্টুরেন্টে বসে বাঙালি খাওয়া দাওয়া নিজেদের মতো নিজেরা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে যে সমস্ত স্টাফেরা রয়েছেন টোটালি কিন্তু বাঙালি, অর্থাৎ বাংলায় কথা বলবেন, বাংলায় কথা বলে নিজের যে পছন্দের খাবার সেটা অর্ডার করবেন এবং করা মাত্র কিন্তু আপনার খাবার দাবার এইভাবে পরিবেশন করা হবে। এবং এখানে যা দেখতে পাচ্ছি প্রত্যেকটা আইটেমই এখানে রয়েছে, তবে আপনাদের পছন্দ মতো আপনারা খাওয়া দাওয়া করে নেবেন। আমি কিন্তু এখানে খাওয়া দাওয়া করেছি, ভীষণ ভালো টেস্ট। এবং আগামী দিনে আপনারা যারা হোটেল রেনেসাঁস ইনে আসছেন, থাকার পাশাপাশি যারা মনে করছেন বাঙালি খাওয়া দাওয়া করবেন, তারাও কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, চার ধামের অন্যতম ধাম জগন্নাথ পুরী ধামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পুরীর স্বর্গদ্বার কাকাতুয়া ভেজ রেস্টুরেন্টের ঠিক একদম পাশে আজকে আপনাদের একদম নতুন একটি হোটেলের সন্ধান দেব। হোটেলটির নাম হলো হোটেল রেনেসাঁ ইন। এখানে আপনারা বাঙালি রেস্টুরেন্টও পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখন হোটেল রেনেসাঁস ইনের যিনি ম্যানেজার বাবু রয়েছেন ওনাকে পেয়ে গেছি। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ।
দাদা, আপনাদের এই হোটেলে টোটাল কটা রুম বর্তমানে আছে?
Total forty two.
Forty two. A C কটা আছে আর নন এসি কটা আছে?
এসি আছে একচল্লিশটা, এগারোটা নন এসি, একত্রিশটা, একত্রিশটা এসি আর এগারোটা নন এসি।
একত্রিশটা এসি আর এগারোটা নন এসি রুম। দাদা, খাওয়া দাওয়ার কি বন্দোবস্ত রয়েছে আপনাদের হোটেলে?
খাওয়া দাওয়ার রেস্টুরেন্ট রয়েছে, চাইনিজ, ইন্ডিয়ান সব কিছু পাবেন, রুম সার্ভিসও ফ্রি আছে।
ইন হাউস রেস্টুরেন্ট আছে। আর মানুষ যারা পুরীতে এসে একটু নিজের হাতে রান্না বান্না করতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
হ্যাঁ, সেটাও আমাদের নন এসি রুমে তো কিচেন আছে, এসি রুমেও কিচেন আছে, কিন্তু যখন রান্না করবেন এসি রুমে এসিটা বন্ধ করে দিলে ভালো হয়।
কিচেন আছে। আচ্ছা আচ্ছা। দাদা, বাসন কুসন তো ফ্রি আছে নাকি কিনে?
বাসন যেটা আমাদের দুজন বা তিনজনের যে ফ্যামিলি আছেন, একটা ছোট ফ্যামিলি, ওই বাসনটা আমরা ফ্রি দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা, বাইরে থেকে নিয়ে নিতে হবে।
গ্যাস আর ওভেনটা বাইরে থেকে নিতে হয়, আর গ্রুপে আছে ওটা সব কিছুই ভাড়া করে নিতে হয়।
আর যারা গ্রুপে আসছেন দাদা, আপনার এই হোটেলে মানুষ নিজের পেট নিয়ে আসতে পারবে?
না, পেড অ্যালাউ নেই।
পেট অ্যালাউ নেই। যারা আনম্যারিড কাপল আছে ওনারা কি এসে থাকতে পারবে?
আসতে পারেন, আইডি দুজনের আইডি মাস্ট।
দাদা, আপনার এই হোটেল থেকে সমুদ্র ঠিক কত দূর?
পায়ে হেঁটে পাঁচ ছ মিনিট লাগবে, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার।
আর মন্দির? মন্দিরে পুজো দেওয়ার কোনো বন্দোবস্ত রয়েছে?
হ্যাঁ, পান্ডা রয়েছেন, আমাদের নিজস্ব পান্ডাও রয়েছে।
পান্ডা রয়েছে। আচ্ছা। আর দাদা, আপনার ভাড়াটা একটু যদি বলে দিতেন হোটেলে, মানুষের একটু সুবিধা হতো আর কি বাজেট করতে।
ভাড়া বলতে নর্মাল টাইমে যেমন গ্রাউন্ড ফ্লোরে নন এসি হাজার টাকা, সেকেন্ড ফ্লোরে নন এসি রয়েছে সেটা বারোশো টাকা, এসি ডিলাক্স নিলে আমাদের ফার্স্ট ফ্লোরে চোদ্দোশো টাকা, আর সুপার ডিলাক্স যদি নেন তাহলে সতেরোশো টাকা পড়ে। প্রিমিয়াম যেটা ফ্রন্ট সাইড ব্যালকনি আছে ওটা দু হাজার টাকা। ফ্যামিলি সুইট রুম যেটা পাঁচজন থাকা যাবে ফ্যামিলি একটা আসলে, ওটা হ্যাঁ পঁচিশশো টাকা।
ইন্টারকানেক্টেড যেটা পঁচিশশো টাকা। বন্ধুরা, সবার প্রথম এই গ্রাউন্ড ফ্লোরে একটা নন এসি রুম আপনাদের দেখাচ্ছি, একশো চার নম্বর নন এসি বেড যা আছে মোটামুটি আপনারা দুই থেকে তিনজন অনায়াসে থাকতে পারবেন। বেশ বড় একটা বেড দেখতে পাচ্ছি। হোটেল কর্তৃপক্ষ খুব সুন্দর করে বেডটা সাজিয়ে দিয়েছেন। এদিকে টাওয়েল দেখতে পাচ্ছি, সাবান শ্যাম্পু দেওয়া রয়েছে। এদিকে চেয়ার দেখতে পাচ্ছি, রুমে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। লাগেজ রাখার হলে এখানে রাখতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। ছোট ওয়ার্ডরোব করা রয়েছে এবং এদিকে আমি ইন্টারকম দেখতে পাচ্ছি, সরাসরি রিসেপশন এবং রেস্টুরেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এই হলো ওনাদের মেনু কার্ড। এখান থেকে মেনু সিলেক্ট করে আপনি সরাসরি রেস্টুরেন্টে ফোন করলে খাবার কিন্তু সরাসরি রুম সার্ভিস হয়ে যাবে, আপনি রুমে বসেই খাওয়া দাওয়া করতে পারবেন। এদিকে একটা বড় সাইজে আয়না দেখতে পাচ্ছি। আর চারিদিকে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, রুমে কোথাও কিন্তু কোনো দাগ পাবেন না, ভীষণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। ওদিকে আমি টিভি দেখতে পাচ্ছি, টিভি ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এই হলো কিচেন। আপনারা যারা জগন্নাথ ধাম পুরীতে এসে রান্না বান্না করে খেতে চাইছেন তাদের জন্য অতি উত্তম। এখানে কিচেনের ব্যবস্থা রয়েছে, বাসন কোসন আলাদা ভাড়া করে নিতে হবে। আর জলের ব্যবস্থাও রয়েছে। রান্না বান্না করতে গেলে জল তো লাগেই না, জল ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই। এই জিনিসটা ভালো লাগলো। আর এদিকে জানলা রয়েছে, জানলা খুলে দেবেন, গ্যাস গন্ধ, রান্না করতে করতে গ্যাস গন্ধ বাইরে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর এই হলো রুম, রুমটা কিন্তু বেশ সুন্দর। চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, আর বেসিন রয়েছে, আয়না দেওয়া রয়েছে এবং নন এসি রুমেও গিজার দেখতে পাচ্ছি। এই জিনিসটা বেশ ভালো লাগলো আর কি। তো যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম। এখানে গিজার সিস্টেম রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে। মোটামুটি বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর একদম। রুমটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে লিফট পরিষেবা আপনারা পেয়ে যাবেন। লিফটের সঙ্গে সঙ্গে সিঁড়িও রয়েছে, তবে সিঁড়ি ভাঙতে হবে না, আপনারা লিফটে করে যাতায়াত করবেন। লিফটে করে আমি এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোর, চলুন। আর বন্ধুরা, আমি এখন সেকেন্ড ফ্লোর এসে পৌঁছেছি, দেখতেই পাচ্ছেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন।
এদিকে লিফট দেখতে পাচ্ছি, আর এখানে ফ্রি ওয়াইফাই রয়েছে, সে কথাটা কিন্তু উল্লেখ করা রয়েছে এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও কিন্তু দেওয়া রয়েছে। এই জিনিসটা বেশ ভালো লাগলো, আপনাকে কাউকে জিজ্ঞাসা করতে হবে না ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কত রয়েছে, এখানে কিন্তু স্পষ্টত লেখাই রয়েছে। চলুন এই সেকেন্ড ফ্লোরে বেশ কিছু রুম ফাঁকা আছে, সেগুলো একটু আপনাদের দেখাচ্ছি। সেকেন্ড ফ্লোরে প্রথম যে রুমটি দেখাচ্ছি তিনশো তিন নম্বর ফ্যামিলি সুইট রুম। দেখুন বেশ সুন্দর, মানে আমি আমার হোটেল রিভিউ কেরিয়ারে এই ধরনের বেড খুব কমই দেখাতে পেরেছি আপনাদেরকে। অনেকটা সোফা কাম বেড কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সোফাটা এত সুন্দর বেডের আকার ধারণ করেছে, সুন্দর লাগছে। এখানে যা বেড আছে এখানে আপনারা দুজন থাকতে পারবেন। এটা হলো প্রথম বেডরুম। সেকেন্ড বেডরুম এদিকে আরো একটা আছে যেখানে আপনারা তিনজন থাকতে পারবেন। তো বলতে গেলে ইন্টারকানেক্টেড রুম আর কি। যারা পুরীতে জগন্নাথ ধাম পুরীতে এসে একটা ইন্টারকানেক্টেড রুম চাইছেন তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। এখানে যা বেড আছে এখানে তিনজন থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ হোটেল কর্তৃপক্ষ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। এদিকে টাওয়েল দেখতে পাচ্ছি, সাবান শ্যাম্পু দেওয়া রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন, ইন্টারকাম রয়েছে, সরাসরি রিসেপশনের সঙ্গে এবং রেস্টুরেন্টের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ওনাদের রেস্টুরেন্টের যে মেনু কার্ড সেটাও দেখতে পাচ্ছি। তো আপনি যদি মনে করেন খাওয়া দাওয়াটা রুমে বসেই করবেন সেটাও কিন্তু সম্ভব। আপনি শুধুমাত্র অর্ডার করবেন, খাবার দাবার কিন্তু রুম সার্ভিস হয়ে যাবে। এদিকে মিনি ফ্রিজ দেখতে পাচ্ছি, মিনি ফ্রিজ কিন্তু একদম ফ্রি রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন, এর জন্য কোনো চার্জ দিতে হবে না। রুমের সঙ্গে ইনক্লুড রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা এখানে রাখতে পারবেন। আর এই হলো টিভি, টিভি একদম ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এই হলো এসি। আর রুমটা কিন্তু ভীষণ সুন্দর। এদিকে আমি ফ্যান দেখতে পাচ্ছি দেখুন, আর খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ফল সিলিংয়ের যে কাজগুলো সেগুলো অবশ্যই নজর কাড়বে আপনাদের। একদম নিট অ্যান্ড ক্লিন। চারিদিকে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন কোথাও কিন্তু কোনো নোংরা আমি দেখতে পাচ্ছি না। চলুন ইন্টারকানেক্টেড প্রথম যে রুমটি সেটা আর একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে একটা বড় সাইজে আয়না দেখতে পাচ্ছি, ডাস্টবিন দেওয়া রয়েছে, আর এদিকে দুটো চেয়ার দেওয়া রয়েছে। এবং এই রুমে আপনারা যারা থাকবেন কমপ্লিমেন্টারি যাতে চা কফি আপনারা করে খেতে পারেন সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। এদিকে চা দেখতে পাচ্ছি, কফি রয়েছে, জল রয়েছে, ইলেকট্রিক কেটলি রয়েছে, কেটলিতে জল দেবেন, গরম করবেন, নিজের মতন নিজে চা কফি বানিয়ে খেয়ে নেবেন। এগুলোর জন্য একটা এক্সট্রা পয়সাও আপনাদের দিতে হবে না, এগুলো কিন্তু রুম ভাড়ার সঙ্গে কমপ্লিমেন্টারি ফ্রি রয়েছে, ইনক্লুড রয়েছে। আর এই হলো রুম, আপনাদের প্রথম বেডরুমটা দেখিয়ে দিলাম, এখানে আপনারা দুজন থাকতে পারবেন। ইন্টারকানেক্টেড আরও একটা রুম আছে, ওখানে তিনজন থাকতে পারবেন। এবার চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের।
ওয়াশরুম বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে বেসিন দেখছি, আয়না রয়েছে, গিজার, যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম, এখানে গিজার রয়েছে, তো গরম জল নিয়ে কোনো সমস্যা নেই। ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেয়া রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক ফোঁটাও নোংরা আমি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, জগন্নাথ ধাম পুরীতে এসে আপনারা যারা মনে করছেন ইন্টার কানেক্টেড রুম নেবেন, একটা রুমের মধ্যেই চার থেকে পাঁচজন খুব সুন্দর করে থাকবেন, জগন্নাথ দেবকে দর্শন করবেন, সমুদ্র স্নান করবেন, সেই সঙ্গে ভালো কোয়ালিটি একটা রুম যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু তিনশো তিন নম্বর যে ইন্টার কানেক্টেড রুমটা আছে, ফ্যামিলি সুইট রুম, সেটা কিন্তু ভীষণ সুন্দর। আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথা বলে আগাম বুকিং করিয়ে চলে আসুন। বন্ধুরা, লিফটে করে আমি এখন থার্ড ফ্লোর চলে এসেছি। এই হলো থার্ড ফ্লোর, আগুন নেভানোর ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি। থার্ড ফ্লোরে সবার প্রথম দেখাচ্ছি চারশো ছয় নম্বর ডিলাক্স রুম। এখানে যা বেড আছে মোটামুটি আপনারা দুই থেকে তিনজন থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ টাওয়েল দিয়ে দিয়েছেন, সেই সঙ্গে সাবান শ্যাম্পু এখানে দেখতে পাচ্ছি আর কি। এদিকে টিভি রয়েছে, ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। তাছাড়া রুমের মধ্যে একটা চেয়ার দেখছি, টেবিল রয়েছে, বসে খাওয়া দাওয়া করতে পারবেন, এবং ইন্টারকাম রয়েছে, সরাসরি রিসেপশন এবং রেস্টুরেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যেই যেহেতু এই হোটেলে যেহেতু এই হোটেলে ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, তাই খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। আপনারা জাস্ট এখানে মেনু কার্ড রয়েছে, মেনু কার্ড থেকে অর্ডার করবেন, অর্ডার করলে কিন্তু রুম সার্ভিস হয়ে যাবে। অথবা আপনি যদি মনে করেন রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবেন, সেটাও কিন্তু সম্ভব। আর এই হলো রুম। এদিকে ছোট একটা স্পেস করা রয়েছে, এখানে ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। এই হলো ওয়ার্ডরোব এবং আয়না রয়েছে, আয়নাতে দাঁড়িয়ে আপনার পছন্দের যে কাজটা আপনি করে নিতে পারবেন। আয়নার সামনে লাইট সেট করা রয়েছে, এদিকে জানলাও রয়েছে, জানলা খুলে দিতে পারেন। তাছাড়া ডাস্টবিন দেখতে পাচ্ছি আর কি। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এদিকে বালতি মগ দেখতে পাচ্ছি, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বেসিন, আয়না এবং গিজার। যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম। এখানে গিজার রয়েছে, তো গরম জল নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই আর কি। আর এই হলো রুম। জগন্নাথ ধাম পুরীতে এসে আপনারা যারা সংখ্যায় দুই থেকে তিনজন রয়েছেন, যারা মনে করছেন একটা ডিলাক্স রুম চাইছেন, একটা এসি রুম চাইছেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলে আগাম বুকিং করিয়ে চলে আসুন। থার্ড ফ্লোরে আপনাদের একটা ডিলাক্স রুম দেখিয়ে দিলাম। আর আপনারা যারা গ্রুপ নিয়ে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু এই হোটেলে ভালো বন্দোবস্ত রয়েছে।
এই হলো গ্রুপ কিচেন, এখানে আপনারা রান্না বান্না করতে পারেন। দেখুন ভালো ব্যবস্থা রয়েছে এখানে, জলের ব্যবস্থা থেকে শুরু করে গ্যাস, ওভেন, চেয়ার, টেবিল সমস্ত কিছু দেওয়া রয়েছে। আপনারা এখানে রান্না বান্না করবেন, আর আপনাদের যারা যাত্রীরা থাকবে তাদেরকে কিন্তু এখানে বসে আপনারা খাওয়াতে পারবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থাও রয়েছে দেখুন। আর উপরে একটা শেড দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। রোদ্দুরে আপনাদের কষ্ট করতে হবে না, রোদ্দুরে আপনাদের কষ্ট করতে হবে না। তাছাড়া যারা সমুদ্র থেকে স্নান করে আসবেন, ভেজা জামা কাপড় কিন্তু এখানে মেলে শুকিয়ে দিতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে আর কি। এখানে বেসিনের ব্যবস্থা রয়েছে, তো জল নিয়ে কোনো সমস্যা নেই। খাওয়া দাওয়া করে হাত পা ধুয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আপনারা রান্না বান্না করবেন। রান্নার জায়গাটা কিন্তু এইভাবে একটু ঘেরা রয়েছে, কোনো অসুবিধা নেই তাতে। আপনার জিনিসপত্র যদি এদিক ওদিক পড়েও থাকে, আপনি জাস্ট তালা দেবেন, তালা দিয়ে আপনি আপনার মতন যে কোনো কাজ করতে পারবেন। এই জিনিসটা বেশ ভালো লাগলো। আর রান্নার জায়গাটা কিন্তু অনেকটা বড়, যারা গ্রুপ নিয়ে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম স্বর্গরাজ্য। যারা মনে করছেন আগামী দিনে জগন্নাথ ধাম পুরীতে গ্রুপ নিয়ে আসবেন, তাদের জন্য এটা একদম স্বর্গরাজ্য। আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলুন। আর এখান থেকে প্রভুর মন্দিরও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, যারা মনে করছেন প্রভুকে দুবেলা দর্শন করবেন তারা একটু ছাদে চলে আসবেন, ছাদ থেকেই প্রভুর মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, পরবর্তী লিফটে করে আমি এখন ফার্স্ট ফ্লোর এসে পৌঁছেছি। ফার্স্ট ফ্লোরে আরও একটা রুম আমি আপনাদের দেখাবো। আর এখানে স্পষ্টত আরও একবার লেখা রয়েছে ফ্রি ওয়াইফাই এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে আর কি। তো এই ফার্স্ট ফ্লোরে এইগুলো সমস্ত রুম রয়েছে, তবে বর্তমানে সমস্ত রুমই ফুল রয়েছে, যেটা ফাঁকা রয়েছে সেই রুমটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে আমি দেখাচ্ছি আপনাদের দুশো ছয় নম্বর রুম, যা বেড আছে, দু থেকে তিনজন আপনারা থাকতে পারবেন। White beach white bedsheet, white pillow cover, একদম সাদা ধবধবে পরিষ্কার পরিচ্ছন্ন। গায়ে দেওয়ার জন্য ওনারা একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন, যেহেতু এসি রুম একটু শীত অনুভূত হয় সেই জন্য ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। আর এদিকে টাওয়াল দিয়ে দেওয়া হয়েছে, সে সঙ্গে সাবান শ্যাম্পু রয়েছে আর কি। এদিকে এসি দেখতে পাচ্ছি, এদিকে ফ্যান রয়েছে, আর এই হলো টিভি। সব কিছু কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। ফ্যানও যেমন সুন্দর চলবে, আপনার এসিও খুব সুন্দর কাজ করবে, আর টিভিও কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এই রুমটা কিন্তু এসি রুম উইথ কিচেন। যারা জগন্নাথ ধাম পুরীতে এসে একটু রান্না বান্না করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। এদিকে আমি এসি দেখাতে পারলাম, ঠিক তার পাশেই রয়েছে কিচেন। এই হলো কিচেন, এখানে আপনারা রান্না বান্না করবেন, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নেবেন। ডাস্টবিন দেখতে পাচ্ছি, রান্না বান্না করতে গেলে জল তো লাগে না, জল ভালোই রয়েছে, এখানে জলের ব্যবস্থাও রয়েছে। রান্না বান্না করতে গেলে একটু গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাস যাতে বেরিয়ে যায় তার জন্য জানলা রয়েছে, জানলা খুলে দেবেন, কোনো অসুবিধা নেই।
তবে বাসন কোসন আপনাকে ভাড়া করে নিতে হবে। আর যখন আপনি রান্নাবান্না করবেন এসিটা একটু বন্ধ করে নেবেন, রান্নাবান্না হয়ে যাওয়ার পর আবার এসিটা চালু করবেন। এদিকে একটা বড় সাইজের ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। তাছাড়া টেবিল রয়েছে, চেয়ার এদিকে রাখা রয়েছে, চেয়ারটা টেনে নেবেন, টেনে নিয়ে রুমে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর যারা মনে করছেন না আমি রান্নাবান্না করব না, দুটো দিন ঘুরতে এসেছি, রান্নাবান্না করে কি লাভ, তাদের জন্য এখানে রেস্টুরেন্ট রয়েছে, মেনু কার্ড থেকে খাবার দাবার অর্ডার করবেন। এখানে ইন্টারকাম রয়েছে, রিসেপশন, রেস্টুরেন্ট সমস্ত নাম্বার দেওয়া রয়েছে, আপনি কল করবেন, কল করলে আপনার খাবার দাবার কিন্তু রুমে পৌঁছে যাবে। আর যদি মনে করেন রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবেন, সেটাও কিন্তু সম্ভব। চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, গিজার, যারা বারো মাস গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম, এখানে গিজার রয়েছে, বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটাও আরও একবার দেখিয়ে দিচ্ছি। যারা জগন্নাথ ধাম পুরীতে এসে প্রভুকে দর্শন করতে এসে দুটো দিন একটু ভালোভাবে কাটাতে চাইছেন, একটা নিট অ্যান্ড ক্লিন সঙ্গে রান্নাঘরযুক্ত একটা রুম চাইছেন, তাদের জন্য কিন্তু দুশো ছ নম্বর রুমটা একদম আদর্শ। আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে আগাম বুকিং করিয়ে চলে আসুন।